আসসালামু আলাইকুম, শরীফ কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। সঙ্গে আছি আমি ফয়সাল শরীফ। আজকে আপনাদেরকে দেখাবো সরষে বাটা দিয়ে পাবদা মাছের ঝাল। সরষে পাবদার ঝাল রান্না করার জন্য আগে আমি নিয়ে নিয়েছি কালো সরষে তিন চা চামচ, সঙ্গে নেব সাদা সরষে দুই চা চামচ। এখন এগুলো দিয়ে খুব সুন্দর একটা পেস্ট তৈরি করে নেব। গ্যাসটা অন করে বসিয়ে দিচ্ছি ফ্রাই প্যান। সরষে বাটার সঙ্গে আমি কাঁচামরিচও পেস্ট করে নেব। এজন্য কাঁচামরিচগুলোকে আগে একটু হালকা তেলে ভেজে নেব, তাহলে স্বাদটা অনেক বাড়বে এবং একটা সুন্দর ফ্লেভার বের হবে। ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি সরিষার তেল। কাঁচামরিচগুলোকে ভালো করে তেলে ভেজে নিয়েছি, এখন এগুলোকে উঠিয়ে নেব। পাবদা মাছগুলোকে এখন আমি হলুদ, মরিচ এবং লবণ মাখিয়ে নেব ভালো করে। মাছের উপরে এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো সামান্য, দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লবণ। এখন ভালো করে হলুদ মরিচগুলোকে আমি মাখিয়ে নেব মাছের গায়ে। সাথে উপর থেকে দিয়ে দেব একটু সরিষার তেল, তাহলে মেখে নিতে সুবিধা হবে। এখন তেল দিয়ে হলুদ মরিচগুলোকে ভালো করে আমি মাছের গায়ে মাখিয়ে নেব। পাবদা মাছের গায়ে আমি ভালো করে নুন, হলুদ এবং লবণ মাখিয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি সরিষার তেলে ভেজে নেব। এখন ফ্রাই প্যানে দিয়ে দেব সরিষার তেল। পাবদা মাছ এমনিতেই অনেক নরম হয়, তাই সরষের তেলটা ভালো করে গরম হওয়ার পরেই ভাজতে হবে। তেল যদি গরম না হয় তার ভিতরে মাছ ভাজলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই তেলটা যখন পুরো একদম ভালো মতো গরম হয়ে যাবে তখন আমি মাছগুলোকে তেলের ভিতরে দিয়ে দেব। ভিতরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। আমার তেল গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলোকে একে একে ভেজে নেব। অল্প অল্প করে ভালো করে উল্টে পাল্টে মাছগুলোকে ভেজে নেব। একবারে বেশি করে দেয়া যাবে না, তাহলে উল্টাতে ঝামেলা হবে, তাই আমি অল্প অল্প করে মাছগুলোকে ভেজে নেব। যেহেতু আমি সর্ষে বাটা দিয়ে পাবদা মাছ রান্না করছি, অবশ্যই সর্ষে তেল দিয়ে রান্না করতে হবে, তাহলে ভালো হবে। সর্ষে তেল না দিয়েও যদি সয়াবিন তেল বা অন্য কোনো তেল দেই তাহলে এর ফ্লেভারটা ভালো আসবে না। এজন্য অবশ্যই পাবদা মাছটাকে সর্ষের তেলে রান্না করতে হবে। একদম খুব সহজেই দুটো খুন্তির সাহায্য নিয়ে আমি মাছগুলোকে উল্টে ফেলেছি।
মাছগুলো একদম পারফেক্টলি উল্টে গেছে। আর প্রথম স্টেপের মাছগুলো ভাজা শেষ। এখন আমি ফ্রাই প্যান থেকে উঠিয়ে নিচ্ছি। আমার সবগুলো মাছ ভাজা শেষ। এখন আমি মাছগুলোকে রান্না করব। মাছ ভাজা তেলের ভিতরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা, কাঁচামরিচ বাটা, জিরা বাটা। এখন এর মধ্যে দিয়ে দেব সামান্য আরও একটু সরিষার তেল। দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, দিয়ে দেব সামান্য পানি। যেহেতু আমি তেলে পাবদা মাছ ভেজে নিয়েছি, পাবদা মাছ দেওয়ার পরে আর বেশিক্ষণ রান্না করতে হবে না, তাই আমি মশলাটাকে এখনই ভালো করে কষিয়ে নেব। মাছ দেওয়ার পরে বেশি সময় আমি রান্না করব না। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখন দিয়ে দেব লবণ, দিয়ে দেব সামান্য ধনিয়ার গুঁড়া। সবশেষে দিয়ে দিচ্ছি সরিষা বাটা, আজকের মূল উপাদান। যেহেতু নামেই সরষে পাবদার ঝাল।
তেল দেওয়া লাগবে বৃহস্পতিবার।
স্বাদটাকে ব্যালেন্স করার জন্য এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি।
মুই করি নাই।
এবারে এর মধ্যে দিয়ে দেব পানি। পানি দেওয়ার পরে পানিটা যখন ভালো মতো বলক চলে আসবে তখন আমি পাবদা মাছগুলোকে এর মধ্যে দিয়ে দেব। এখন বলক চলে আসছে, এখন আমি মাছগুলোকে এর মধ্যে দিয়ে দেব। পাবদা মাছগুলো যেহেতু অনেক নরম, তাই দিয়ে বেশি নাড়াচাড়া করব না। একে একে মাছ সবগুলোকে আমি দিয়ে দেব। এমন করে নাড়া দিয়ে দিলেই হবে। এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনাটাকে উঠিয়ে হালকা করে একটু নাড়াচাড়া দিয়ে দেব।
যেহেতু নামই হচ্ছে সরষে পাবদার ঝাল, তো ঝাল বানানোর বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি একটি বোম্বাই মরিচ। এখন আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। আমার সরষে পাবদার ঝাল রান্না শেষ। এখন আমি চুলা থেকে উঠিয়ে নেব।
পরিবেশনের আগে মাছগুলোকে ভালো করে একটু ডেকোরেশন করে নেব।
আমার সরষে পাবদার ঝাল রান্না সম্পূর্ণ প্রস্তুত। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।